Saudi Arab the Sanda.
মাল ধরে লাইছি।
সান্ডা খেয়ে ঠান্ডা হবেন কফিলের ছোট ছেলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে বেশ ভাইরাল এই প্রাণী সান্ডা। এই প্রাণীকে ঘিরে তৈরি হয়েছে নানামুখী কৌতূহল। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ভিডিও ও ছবি, যেখানে অনেকেই মজার ছলে কফিলের জন্য সান্ডা ধরেছেন, এমন দৃশ্য ভাইরাল হয়েছে। এই যে কফিলের ছেলের সান্ডা নিয়ে এত আলোচনা, আসলে এটা কি? এটা কি খাওয়ার জিনিস নাকি অন্য কিছু? সান্ডাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন তুমুল আলোচনা। আসলে এই প্রাণীটা কি, কোথায় পাওয়া যায়, এটা কি খাওয়া যায়, এই সব কিছু জানবো আজকের ভিডিওতে। সান্ডা এটি মূলত টিকটিকি জাতীয় একটি প্রাণী। এটি দেখতে অনেকটা গুইসাপের মতো হলেও প্রকৃতিতে ভিন্ন। সান্ডার শরীর মোটা ও শক্তিশালী, লেজ কাঁটাযুক্ত, যা আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। এরা প্রধানত আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চলে বসবাস করে। এদের দেখতে কিছুটা ভীতিকর হলেও প্রকৃতপক্ষে একেবারেই নিরীহ। সান্ডা মূলত তৃণভোজী প্রাণী। তারা গাছের পাতা, ফুল, ঘাস, বীজ ইত্যাদি খেয়ে বাঁচে। তবে মাঝে মাঝে কীটপতঙ্গও খেতে দেখা যায়, বিশেষ করে ছোট বয়সে। এদের পছন্দের খাদ্যের মধ্যে রয়েছে মরুভূমির ক্যাকটাস, পাথরের ফাটলে জন্মানো ছোট উদ্ভিদ এবং শুকনো পাতা। এখন প্রশ্ন হলো, সান্ডা কি খাওয়া যায়? ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি কি হালাল না হারাম? আরব উপদ্বীপের অভ্যন্তরীণ পূর্ব অঞ্চলে বসবাসকারী কিছু বেদুইন জনগোষ্ঠী এই সান্ডা খেয়ে থাকে। একসময় এটি আরবীয় সুস্বাদু খাবার হিসেবে বিবেচিত ছিল। তবে লিপিবদ্ধ আছে যে যখন বেদুইনরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটি দব অর্থাৎ সান্ডার কাছাকাছি একটি প্রাণী রান্না করে এনেছিল, তখন তিনি এটি খাননি, কিন্তু অন্যদের খেতেও নিষেধ করেননি। তাই সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ এটি খেয়ে ফেলেছিলেন। এই কারণে ইসলামিক দৃষ্টিকোণ থেকে প্রাণীটি খেতে নিরুৎসাহিত করা হয়, অর্থাৎ এটি মাকরুহ ধরা হয়। তবে আরব অঞ্চলে যে সান্ডা খাওয়া হয় তা আসলে দব। অধিকাংশ ইসলামী স্কলারদের মতে এটি হালাল, তবে হানাফি মাযহাবে এটি খাওয়া হারাম। সান্ডা মূলত 15 থেকে 20 বছর বেঁচে থাকে। এদের লেজ আকৃতি এদের বয়স এবং স্বাস্থ্যের উপর নির্ভর করে। সান্ডা খুবই তাপ সহনশীল প্রাণী। এরা 40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও বেঁচে থাকতে পারে। এই হলো আজকের ভাইরাল সান্ডাকে নিয়ে সকল তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।